জন্য পুলিশ চেষ্টা করছে। আমি এটুকু আশ্বস্ত করতে চাই, অবশ্য অবশ্যই এটা ন্যায্য বিচারের জন্য আমরা একত্রিত আছি, আপনাদের সঙ্গে আছি। আমরাও আমরা চেষ্টা করছি। উপজেলা প্রশাসন এবং থানাতে আমাদের নির্দেশনা দেওয়া আছে, আসামিদেরকে সারা বাংলাদেশে যেখানেই থাকুক না কেন অতি সত্বর গ্রেপ্তারের জন্য চেষ্টা চলছে। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, যেনারা এই দুর্ঘটনা ঘটে থাকুক না কেন, যেনারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকুক না কেন, তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে এবং বিচারের কাজ সম্পাদন করা হবে। এ নিয়ে চিন্তা করার কিছু নাই।
তেরো দিন পার হয়ে গেছে তো।
আমরা জানেন যে কোনো আসামি আসামির তো আসলে পলাতক থাকে, এটা তো বোঝে নেই। তাই পলাতক আসামি যেখানে থাকে, এখন নেটটা বন্ধ ছিল কয়েকদিন।
এই বিক্ষোভ দাও, উনি কথার ফাঁকে ফাঁকে বিক্ষোভ দাও।
তা আমাদের চেষ্টার ত্রুটি নাই, উপজেলা পুলিশেরও চেষ্টার ত্রুটি নাই, আমরাও চেষ্টা করছি, আমরা নির্দেশনা দিচ্ছি। এবং আমি এই চিলমারির জনগণের সাথে, আমিও এই চিলমারির একজন মানুষ হিসেবে আমিও আপনাদের সাথে আছি। আমরা চেষ্টা করব।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। জুবায়ের মরল কেন? অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করা করতে হবে।
আমরা আমরা খুনি যেই হোক না কেন, যেনারা এই দুর্ঘটনার সঙ্গে, যেনারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকুক, তাদেরকে বিচারের আওতায় আনা হবে ইনশাল্লাহ। এ বিষয়ে আমি আমাদের বাংলাদেশ পুলিশ এ বিষয়ে সচেষ্ট আছে, এটুকু আপনাদেরকে আশ্বস্ত করলাম। এটা পুরাভাবে আমাদের সারা দেশে এ বিষয়ে নেট বিস্তার করা আছে। আসামি যেখানেই পলাতক থাকুক না কেন আসামিরা গ্রেপ্তার হবে এবং আসামি গ্রেপ্তার হলে হয়তো প্রকৃত ঘটনা উচ্চারিত হবে, আপনারা সেটা চিলমারিবাসী দেখতে পারবেন। আপনারা একটু আশ্বস্ত থাকেন। আর এই খর রোদ্রের মধ্যে আপনারা এসেছেন, আপনাদের আমি মনে করি দীর্ঘক্ষণ অবস্থান করার দরকার নেই, যেহেতু রোজ আরো অনেকে অসুস্থ হয়ে যেতে পারেন।
আপনার মাধ্যমে আমরা ইউনো মহোদয় এবং ওসি মহোদয়ের এখানে আগমন চাই আমরা আপনার মাধ্যমে এখনই।
না, বিষয় হলো যে আসাটা ব্যাপার না,
ভাই মরল কেন? জুবায়ের মরল কেন?
আমাদের
আমার ভাইয়ের রক্ত
আপনারা স্মারকলিপি বলি, আপনারা আপনাদের স্মারকলিপি প্রদান করেন,
বৃথা যেতে দেব না। প্রশাসন জবাব চাই।
আপনাদের স্মারকলিপি আপনারা দেবেন, প্রশাসন তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
আমার ভাই মরল কেন? দিয়েছি তো রক্ত।
এ বিষয়ে যথাযথভাবে সচেষ্ট আছে প্রশাসন। আপনারা আপনাদের স্মারকলিপি প্রদান করেন। আর মডেল থানার ওসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, নৌ থানার ওসির সঙ্গে কথা হয়েছে, ইউনো সাহেব বিষয়টা জানেন, অবগত সবাই। আমরা ছোটতাল রিপোর্ট তৈরির সময় আমরা সকলেই উপস্থিত ছিলাম, বিষয়টা সম্পর্কে আমরাও জানি, আমাদের ইউনো সাহেব জানে, ওসি সাহেব জানে, আমরা সকলেই জানি। আমরা কেউ কিন্তু আসলে এই বিষয়টা বসে নেই, সকলের চেষ্টার মধ্যে আছে। এটুকু আশ্বস্ত করতে চাই, এ বিষয়ে যথাযথভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কোনো কমতি প্রশাসনের নাই, এইটুকু আপনাদেরকে আমি আশ্বস্ত করলাম। আপনারা স্মারকলিপি প্রদান করতে চাইলে করতে পারবেন। আর আমরা এই বিষয়ে সচেষ্ট আছি, আপনাদের সাথে একত্রিত হয়ে খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরাও চাই, আমরা তো চাই না এমনটা তো না, আমরাও চাই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। পরিশেষে আমি মনে করি এই খররোদ্রে আর যেন কেউ অসুস্থ হয়ে না পড়েন, অল্প সময় অপেক্ষা করে আপনারা চলে গেলে আমি মনে করি তাতেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম।